আজকের ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগে আপনাদের দেখাবো ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার নবাবগঞ্জ সদরের কলাকোপার আদনান প্যালেস পার্ক। এই প্যালেস পার্কটি প্রতিষ্ঠাতা হওয়ার পর থেকে দিন দিন এখানে দর্শনার্থীদের সংখ্যা বেড়েই চলেছে। আমি ঈদের দুই দিন পর ঠিক করলাম আমি আমার পরিবারের সকল সদস্যদের নিয়ে আদনান প্যালেস পার্কে যাব। কথা মতো আমি কাজ শুরু করলাম। ঠিক ঈদের দুই দিন পর অর্থাৎ শুক্রবার দিন বিকাল চারটার পর আমরা রেডি হচ্ছি আদনান প্যালেস পার্কে যাব। আদনান প্যালেস পার্কে আমরা যাওয়ার জন্য রেডি হচ্ছি। সাথে আমার দুই ভাগ্নি আনিশা নূর, আমার মা, আমার ছোট বোন রুবিনা, আমার ওয়াইফ, আমার স্ত্রী এবং সাথে আমার শালিকা সোনহেরা। আমরা কথা মতো রেডি হলাম। এদিকে সাড়ে চারটা বেজে আসলো, বৃষ্টি শুরু হচ্ছে বাইরে। বৃষ্টির শব্দে কিছুই ভালো লাগছে না। আর আমার ভাগ্নি দুটো কান্না করছে, কারণ বৃষ্টিতে নাকি তারা ভিজেই যাবে। আমি তো ভয় পেয়ে গেলাম আর আল্লাহকে বললাম, আল্লাহ একটু বৃষ্টিটা কমিয়ে দাও। সাথে সাথে কিছুক্ষণ পর বৃষ্টি কমে গেল। আমরা রওনা দিলাম, কিন্তু রাস্তায় গাড়ি চলছে না ঠিক মতো। আমাদের নবাবগঞ্জের প্রধান ছোট ছোট যানবাহনগুলো হচ্ছে অটো রিক্সা। আমরা বিশ মিনিট হাঁটার পর ঠিক আমরা বিশ মিনিট পরে একটা অটো পেলাম। সে অটোতে আমি আমার মা, দুই ভাগ্নির ছোট বোনকে আগে পাঠিয়ে দিলাম আদনান প্যালেস পার্কে, যেটা ভাড়া নিয়েছে পঞ্চাশ টাকা। তার দশ মিনিট পর আমরা আবার আরেকটি অটো ভাড়া করে আদনান প্যালেস পার্কে রওনা দিলাম। আমরা যে দেখি আমার মা, ছোট বোন, দুই ভাগ্নি টিকিট না কেটে ওরা আমাদের জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু আমার ভাগ্নি আনিশা নূর ভেতরে প্রবেশ করার জন্য অস্থিরতা বোধ করছে। আমি গিয়ে সাথে সাথে সাতটা টিকিট কিনলাম। আদনান প্যালেস পার্কের টিকিটের দাম হলো পঞ্চাশ টাকা। আমরা মূল গেট দিয়ে ভেতরে প্রবেশ করে প্রথমে চলে গেলাম একটি ঝর্ণার কাছে, যেখান থেকে পানি বিভিন্ন ভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। আবার সেখানে বিদেশি প্রজাতির মাছ, কচ্ছপ দেখা যাচ্ছে। আমার ভাগ্নিদেরকে ওগুলো দেখানোর পর আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করলাম। কিন্তু হায়, আবারও কি বৃষ্টি গুড়ি গুড়ি ভাবে পড়ছে। আমরা ভয় পেয়ে গেলাম। আমরা একটা ছাতার নিচে খুব চাপাচাপি করে সাত আট জন ছাতার ভেতরে প্রবেশ করলাম, যাতে বৃষ্টিটা আমাদের মাথায় না পড়ে। আমরা ভয় পেয়ে যাচ্ছি, কারণ আমার ছোট বাচ্চা আব্দুল্লাহ লাবিব সাদমান, ওর বয়স মোটে আট মাস। আমরা ভয় পেলাম যদি ওর মাথায় বৃষ্টি পড়ে তাহলে ঠান্ডা লেগে যাবে।
আপনারা যারা দূরে কোথাও পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন না, তারা আপনি কিন্তু নবাবগঞ্জের ভেতরে এবং দোহারের ভেতরে আপনার অনেক সুন্দর সুন্দর ছোট ছোট পার্ক আছে। এই পার্কগুলোতে আপনারা ঘুরতে যেতে পারেন। পার্কগুলো দেখতেই খুবই সুন্দর। আই তাই আমি আজ ঈদের পরে দুই দিন পর আমি আমার ফ্যামিলি নিয়ে আদনান প্যালেস পার্কে ঘুরতে এসেছি। আদনান প্যালেস পার্কটি হলো নবাবগঞ্জ থেকে প্রায় দুই কিলোমিটার ভেতরে, যেটা ইছামতি নদীর তীরে। আদনান প্যালেস পার্ক দেখার মতো অনেক কিছু আছে। এখানে ভেতরে প্রবেশ করার পর সবুজ গাছগাছালি, সবুজ প্রাকৃতিক পরিবেশ আপনার মনকে মনোমুগ্ধ করে তুলবে। আপনার আর সব থেকে বিশেষ দেখতে পারবেন চুন্নু ভাই, চুন্নু মোল্লা, অর্থাৎ ডান্সার চুন্নু মোল্লা প্রতিটি গানে গানে নাচ পরিবেশনা করবে, যেটা আপনার মনকে খুবই প্রফুল্ল করে তুলবে। আমরা বৃষ্টির ভেতরেই আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করে অনেক কষ্ট করছি। আধা ঘন্টা পর বৃষ্টি থেমে যায়। বৃষ্টি থেমে যাওয়ার পরেই আমরা প্রথমে ট্রেনে টিকিট কাটি পঞ্চাশ টাকা জনপ্রতি। আমরা সাতজন, সেই হিসাবে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে সাতটা টিকিট কেটে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকি, কারণ বৃষ্টিতে ট্রেন চলবে না। ঠিক পঁয়ত্রিশ মিনিট পর বৃষ্টি শেষ হওয়ার পরেই ট্রেন চলতে শুরু করে। দুই ঘন্টা অলরেডি চলে যায়, তবু আমরা ভেতরে কোনো রাইডে চড়ছি না। ভেতরে প্রবেশ করার পর ট্রেনটি দুইটা ঘূর্ণা দেয়। দুই ঘূর্ণা দুইটো ঘূর্ণা দেওয়ার পর ট্রেনের মূল্য রাখা হয় পঞ্চাশ টাকা টিকিটের মূল্য ট্রেনে চড়ার জন্য। অতএব ট্রেনে দুইটা ঘূর্ণা দেওয়ার পর আপনার আবারও চড়তে মন চাবে, কিন্তু কি করার, এখানে যে শেষ পঞ্চাশ টাকার টিকিট দুই ঘূর্ণা। আবার অনেক রাইড আছে। আপনি ছেলে যারা নৌকা চড়েন, নৌকা আছে, বাচ্চাদের জন্য বিমান, তারপর আছে চেয়ার সিটিং, তারপর আছে আরো অনেক ধরনের ঘোড়া আছে বাচ্চাদের জন্য, ছয় সাতটা রাইড আছে। আর স্পিড বোট আছে ইছামতি নদীতে, আপনি স্পিড বোটে চড়তে পারবেন একশো ষাট টাকা জনপ্রতি। অনেক রাইড আছে, চড়ক গাছ আছে, অনেক কিছু, অনেক রাইড আছে, উঁচু উঁচু রাইড আছে, হ্যাঁ ফ্ল্যাট রাইড আছে, উঁচু থেকে নিচু নামবে, নিচু থেকে উঁচু যাবে, এই ধরনের বিভিন্ন রাইডে আপনি চড়তে পারবেন। কথা কাজ, আমরা প্রায় দুই ঘন্টা অবস্থান করছি। দুই ঘন্টা অবস্থান করার পরে দেখলাম আমাদের অনেক খরচ হয়ে গেছে। না, আমরা এখন আমরা বাড়ির দিকে রওনা হব, কারণ এখানে আমরা যতই থাকবো ততই খরচ বেড়ে যাবে। আজকের ব্লগে এখানেই দেখাবো আবার অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিন।